নমস্কার বন্ধুরা, দার্জিলিং ব্লগের আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি কিন্তু বন্ধুরা কোনো রকমভাবেই স্কিপ করবেন না। আজকের ব্লগটি খুবই স্পেশাল, কেননা আজকে আমরা রোপওয়েতে চড়ব। তো চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে, হোটেলের তরফ থেকে গাড়িওয়ালা ছিল, গাড়িও চলে এসেছে। আমরা রওনা দিচ্ছি রোপওয়ের উদ্দেশ্যে। টিকিট দুশো ষাট টাকা আর ছোটদের হাফ। টিকিটের ওখানে লাইন ছিল না তো, তবে লাইনটি ছিল দেখুন।
ওরে বাবা, এখানে লাইন! ও মাই গড, এখানটা দেখ কত লাইন। টিকিটের লাইন নেই তো, এখানে লাইন। ও বাবা, বাবু এই দেখ, দেখতে পাচ্ছি? ওই যে ওই যে বাবু এই দেখ, এই যে যাচ্ছে, দেখলে বাবা? এই যে যাবে এখন, এখন চলে যাবে, যাচ্ছে, চলে গেল। দুটো সিট ফাঁকা ছিল, আমাদের হয়ে গেল। আর বাবা আয় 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 বাবা, যা বাবা, যাও না, যাও যাও। হ্যাঁ দেখো দেখো। হুম
চা বাগান,
বাবা ওদিকে দেখতে হবে না, না না এখনো চা বাগান।
চা বাগান, জঙ্গল জঙ্গল
হুম,
জঙ্গল। দেখো কলা গাছ ওদিকে দেখলো,
কোথায় কলা গাছ দেখিস তুই?
আমি ওইদিকে দেখলাম,
এই যে এখন সামনে আসছে চা বাগান।
দেখলো
হুম, ওই যে দাঁড়া, এগুলো না,
এটার পরের দিন
পরের দিন
ওটা অরেঞ্জ অরেঞ্জ গুলো
ওই যে নিচে যেগুলো লেগে আছে মাটির মধ্যে মনে হচ্ছে ওগুলো, ওই ছোট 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 ছোট।
ওটা
হুম
ওইদিকে যাবো,
হুম
হোয়াইট কালারের আসছে,
হুম, এই তো এগুলো চা বাগান, এই যে এই যে এই যে।
ওরকম হোয়াইট কালার আসছে, ওরকম হোয়াইট কালারটা আসছে।
হুম, চা বাগান আর চা বাগান দেখ।
ঠান্ডা লেগে গেছে, কান ঢাকো।
ওই দেখ কোথায় বসে রয়েছে দেখ।
ওই
সাপ সাপ বলে চেল্লাও।
ঠান্ডা।
বাবা অনেকটা যাবে,
হ্যাঁ
অনেকটা দূর যাবে। কত আস্তে আস্তে যাচ্ছে দেখো, কত আস্তে আস্তে যাচ্ছে।
বাপরে, হ্যাঁ ওই দেখো আসছে, অরেঞ্জ হোয়াইট আসছে দেখো, ওই দেখো সামনে দেখো, ওই দেখো, আচ্ছা
হুম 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 হুম। ওদিকটা দেখি একটু,
ও
একই সেম।
হ্যাঁ, আমারটা কত
ছাড়ো।
পাথর, কত তো দূর চলে আসছি,
হুম
হাওয়ায় হাওয়া।
হুম, ফাঁকা জায়গা।
নামতে হচ্ছে, এমনি ঠেলে তুলে দিচ্ছে।
হ্যাঁ এই যা, এ নেমে গেলাম।
এ নেমে আবার লাইন দিতে হবে।
বাবা
আহ, আহ, আরে মনে যাচ্ছে।
বাবা, কিরম লাগছে না,
কি?
নাচানাচি হচ্ছে।
আরে একটা আঙ্কেল নিয়ে যাচ্ছে।
এবার ধরবে বাবু, বসো না ওখানে, থাপ্পড় লাগাবো এবার ধরে।
এখানে নামবো না আমরা, চল যাবো। নেমে কি করবো?
उतरना है आप लोग को?
হ্যাঁ
उतरना इधर
না, কি আছে এখানে?
না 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 না।
হ্যাঁ
उतरना नहीं झारेको ए लु त झर्नु सुबह उतरना नहीं, उतरनै
নামবো।
উতারনা নেই।
पड़ेगा इधर।
হ্যাঁ উতারনাই পড়েগা।
उतरने लाइन चाहिए जैसे लाइन चाहिए, लाइन चाहिए।
রোপওয়ে থেকে তো নেমে বললো এদিকটা একটু ঘুরে নিতে।
হ্যাঁ
হুম চলো চলো, আস্তে আস্তে।
কি পার
কি আছে এখানে? চলো এদিকে কিছু ঘুরবো না,
দেখি
কিছুই নেই। বাবু আয় দেখি একটু এদিক দিয়ে, আয় দেখি কি করবো ওখানে। আয়,
ভেতরে যেতে হবে।
ও মামা, মামা,
হুম, হ্যাঁ ঢোকো। এই ঢুকিস না, এদিকে আয়, ছাড়।
এই দিকটা
হুম আয়
চলো না।
আয়, এখন বাড়ি ফিরে যাব, চল এদিকে আর ঢুকতে হবে না। এ বাবা কুয়াশা, কিছুই বোঝা যাচ্ছে না। কোথায় ঢুকবি তুই? ঢোক। আয়, আবার ওখানে লাইনে দাঁড়াতে হবে। চল তো বাবা, চল একটু ঢুকে নে নে।
তো বন্ধুরা, এই হলো রোপওয়ের এক্সপিরিয়েন্স। অস্মিতের তো প্রথমবার, তবে আমি আমার হচ্ছে দ্বিতীয়বার। তো যাই হোক, এখন আমরা হোটেলেই ব্যাক করব। আজকে আর বাইরে বেরোনোর কোনো রকম চিন্তাভাবনা নেই, শুধুমাত্র রোপওয়েতে চড়বো বলেই বেরিয়েছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে লাইক।